হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব দিল্লির সুলতানি বংশ মনে রাখার শর্টকাট টেকনিক। টেকনিকটি হলো, দেখ তো শালা কূপের জল রোজ খাবি বহু। দেখ তো শালা দিয়ে আমরা মনে রাখবো দিল্লির সুলতানি বংশ এবং কূপের জল রোজ খাবি বহু দিয়ে মনে রাখবো প্রতিষ্ঠাতা। দতে দাস বংশ, খতে খলজি বংশ, ততে তুগলক বংশ, সতে সৈয়দ বংশ, লতে লোদি বংশ। তাহলে দিল্লির সুলতানি বংশগুলো হচ্ছে দাস বংশ, খলজি বংশ, তুগলক বংশ, সৈয়দ বংশ, লোদি বংশ। এবার প্রতিষ্ঠাতা। কূপের জল রোজ খাবি বহু। কূপের কুতুবুদ্দিন আইবেক, জল জালালউদ্দিন খিলজি, রোজ ফিরোজ শাহ, খাবি খিজির খা, বহু বহলুল লোদি। তাহলে দাস বংশের প্রতিষ্ঠাতা কুতুবুদ্দিন আইবেক, খলজি বংশের প্রতিষ্ঠাতা জালালউদ্দিন খিলজি, তুগলক বংশের প্রতিষ্ঠাতা ফিরোজ শাহ, সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা খিজির খা, লোদি বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে বহলুল লোদি।